শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালটা শুরু হলো না ফুচকা ভাজা নিয়ে। তো আমি বেলে দিয়েছি, তোমাদের দাদাভাই ফুচকাটা ভেজে নিচ্ছে। তো বেলা কমপ্লিট হয়ে গিয়েছে। রাজস্বী না ঘুম থেকে উঠেছে প্রায় 9টা বাজে এখন। তো দেখো ঘুম থেকে উঠে কীভাবে উঠতেই চাইছে না, একদম দেখেছো গড়াগড়ি খাচ্ছে। তো যাই হোক, আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে তুলে দিলাম, দিয়ে না মশুরিটা আমি গুছিয়ে নিচ্ছি। তো এই মশুরিটা না ভীষণই বড়। তো মশুরিটা না আমি কিনেছিলাম তখন আমার রাজস্বী সোনা ছোটো, তখন আমি কিনেছিলাম। তো মশারিটা এই ঘরে খাটালে না মানে ঘর ভর্তি, মানে ঘর সমান জায়গা নিয়ে নেয়। তো ভীষণ মানে বড় মশারি, মশারির ভেতরে তুমি দাঁড়ালেও তোমার মাথায়ও লাগবে না মশারি। তো যাই হোক, দেখো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা বলতে তো দেখো শুধু মাদুর, মাদুরের মধ্যে আমরা তিনজনে ঘুমাই। তো দুটো কাঁথা আছে, তো সেই কাঁথাগুলো পেতে আমরা শুই বা গায়ে দিই। তো আমাদের ঘরে যে পাখাটা না নতুন তো লাগানো হয়েছে, ভীষণই খুব হাওয়া, তো রাতে না খুব ঠান্ডা লেগে যায়। তার জন্য না এই যে কম্বল দুটো আর কম্বল একটা আর একটা কাঁথা আছে না, ওগুলো গায়ে দিই। আর এটা না পা মোছা হয় না, কারণ রাজস্বী সোনা না এটা খুব পছন্দ। তো রাজস্বী সোনা না এটা আসনের মতন ব্যবহার করে, মানে যখন খেলা করে বসে। এই আমরা পা মোছা হয় অন্য একটা মানে মানে ছেঁড়া জামা কাপড়ে পা মোছা হয়। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও গুছানো হয়ে গেল। আর যার পরে দেখো আমি মানে ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরের ভেতরটা না প্রচণ্ড বালি পড়ে, কারণ নতুন ঘর তো, মানে একটু যদি হাত লাগে আপনি ঝরে ঝরে না বালি মানে পড়ে ভর্তি হয়ে আছে। দু তিনবার মানে ঝাঁট দিলে ও তারপরেও মানে এত বালি পড়ে থাকে, মনে হবে যেন তুমি অনেক দিন ঝাঁট দাওনি। তো যাই হোক, দেখো আমার দিদা এসছে, তো ওনাকে দেখো বললাম এদিকে বসো। তো আমার ঝাঁটটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর রাজেশ সোনা দেখো দাঁত মাজতে একদমই চায় না, কারণ আমি যতক্ষণ না ওকে জোর করে দাঁতটা মাজিয়ে দেবো ততক্ষণ ও কিছুতেই মাজতে চায় না। তো দেখো রাজস্বী সোনাকে দেখো আমি জামাটা চেঞ্জ করে দিয়েছি, দেওয়ার পরে দেখো ও নিজে নিজেই দাঁত মাজতে চলে যাচ্ছে। আর দেখো এই জুতোটা না নতুন আমার মা এনে দিয়েছে, ওর জন্য ভীষণই খুশি পড়ে। তো আমি না একটু স্নান করতে এসেছি, ওকে বলেছি তুমি দাঁতটা মাজো, আমি একটু পরে আসছি। তো দেখো নিজে নিজে এসে ব্রাশ করছে, ওর বাবা বকে বকে ওকে ব্রাশটা করাচ্ছে।
তো এই ব্রাশটা না রাজেশ সোনার ভীষণই পছন্দ। তো এই ব্রাশটা নতুন, ওর বাবা ওকে দিয়েছে। তো ব্রাশ না ওর বেশি দিন হয় না, তো ব্রাশ না বারবার ওকে মানে নতুন নতুন ব্রাশ দিতে হয়। ও না ভীষণই মানে ছোটো বাচ্চা তো অত বোঝে না, ও মানে এটা সেটা লাগিয়ে দেয়, নোংরা, অন্যের পালিশ লিপস্টিক এসব লাগিয়ে দেয়, তুমি এখানে সেখানে মানে নোংরা করে দেয়। তো যাই হোক দেখো আমার স্নানটাও করে এসেছি, আর রাজেশ সোনার দাঁতও মাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপর না আমাদের পাড়ায় এখানে না পরোটা ঘুগনি বিক্রি হয়, মানে আমাদের দোকানের পাশেই। তো ওখান থেকে 200 পরোটা কিনে দিয়েছে, আর দেখো ঘুগনি দিয়েছে। আর আমাদের দোকানের জন্য রুটি নিয়েছিলাম না, তো সকালবেলা তোমাদের দাদাভাই রাজস্বী সোনার জন্য না ওই যে পাউরুটি দিয়েছিল, তো এটাকে না একটু সেঁকে নিয়েছি কড়ার মধ্যে, আর ডিম ভেজেছিলাম। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্না করার জন্য। তা ভীষণই না কাঠগুলো এতটাই মানে ভিজে, তো শুকনো একদমই না। তো উনুনটা ধরাতে না আমার আধা ঘন্টা সময় লেগে গিয়েছে। আর দেখো দুদিন আগে আমি দেখো মানে কাদা দিয়ে উনুনটা নেপেছিলাম, আবার দেখো ছেড়ে পড়ে গিয়েছে। মানে আবার অন্যদিন আমি সময় পেলে আবারও কাদা দিয়ে নেপে নেবো। আর এই কঞ্চিগুলো না একদমই ভিজে, মানে একদমই জ্বলছে চাই না। আমি একবার ভাত বসিয়ে দিয়েছিলাম তো উনুনটা ধরিয়ে, তো হঠাৎ আবার লিভে গেল। তো বারবার মানে ভাতের হাঁড়িটাকে বারবার নামিয়ে নামিয়ে উনুনটাকে আমাকে ধরাতে হচ্ছে। তো যাই হোক দেখো এখানে আমি চালটা না ধুয়ে নিচ্ছি, কারণ এই চালটা না রেশনের চাল, তো বারবার করে ধুতে হবে, নাহলে নোংরা থাকে, প্রচুর তো নোংরা হয় রেশনের চালের মধ্যে। তো যাই হোক দেখো এটা আমি 4-5 বার করে ধুয়ে নেবো, সবটা তোমাদেরকে রান্না করবো বলতে না, আর যে পটল আনা হয়েছিল না, পটল না মানে পেকে যাচ্ছিলো পটলগুলো, মানে ভেবেছিলাম যে ঝিঙে দিয়ে মাছ দিয়ে মানে ঝোল বানাবো, তো ওটা হলো না, কারণ ঝিঙেগুলো তো ভালো আছে, পটলগুলো না একদমই মানে পেকে পেকে গিয়েছে, অনেকগুলো ফেলে দিয়েছি। আর যে কটা আছে 500 গ্রামের মতন আছে, 1 কিলো মতন পটল আনা হয়েছিল, তো তার থেকে 500 গ্রাম বাদ গেল আর 500 গ্রামের মতন আটে। তো যাই হোক দেখো আমি পটলগুলো আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ভাবলাম যে পটল আলু একটা মানে রসা বানাবো, আর 3 পিস মাছ আছে না লাইলেন টিকা মাছ, তো ওই মাছের ঝাল বানাবো। আর কাটা পোনা মাছ আছে ফ্রিজে রেখে দিয়ে এসেছি মাদের, তো আজকে আর আনলাম না, তো কালকের মানে এনে ঝিঙেতে ঝোলটা বানাবো। তো দেখো এখানে আমি মাছের মানে মাছটা ভেজে নেব, তো মাছের ঝালটা একটু ঝাল ঝাল করে বানাবো। তো সকালবেলা না মাছটা আনা হয়েছিল, মাছটা না মানে সকালবেলা আনা হয়েছিল তো, আর আমার রান্না করতে তো অনেক দেরি হয়, তো এর জন্য না মাছটা না একটু নরম হয়ে গিয়েছে, তো ওই জন্য ঝালটা বানাচ্ছি। কিন্তু এটা জ্যান্তই মাছ এনেছিল, তো দেরি হয়ে গিয়েছে, এর জন্য আমাকে মাছের ঝালটা বানাতে হচ্ছে। তো রান্না করতে এত অসুবিধা হচ্ছে বন্ধুরা, বারবার না উনুনটা নিভে যাচ্ছে। তো গ্যাসে রান্না করতাম জানো তো, গ্যাসে তো ফুচকা ভাজা হয়, তো গ্যাসে যদি রান্না করা হয়, গ্যাসটা তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তো কীভাবে আর ফুচকাটা ভাজা যাবে বলো? তো এর জন্য আমি না উনুনে রান্না করছি, সব কাঠই ভিজে, বারবার না উনুনটা নিভে যাচ্ছে, বারবার আমাকে না কেরোসিন তেল দিয়ে না উনুনটাকে ধরাতে হচ্ছে। তো ভীষণই সমস্যা, অনেকক্ষণ রান্না বসিয়েছি, এখনও দেখো রান্না হয়নি, এইমাত্র ভাতটা নামিয়েছি। আর এখানে দেখো মাছের ঝালটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, পটল আলুর মানে রসাটাও হয়ে গিয়েছে। তো রাজেশ সোনাকে না চান করাবো, তো ও না খেলা করছে। তো দেখো দুপুরবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, রাজেশ সোনাকে আমি চান করিয়ে দিয়েছি। আর এখন না আমাদের মানে পাড়াতে না একটা আচার বিক্রি করতে এসেছিলো না, ও কাঁদছিল ভীষণ। তো আগের দিনও কান্না করছিল, তো আমার কাছে পয়সা ছিল না বলে দিইনি, তো আজকে দিলাম। ওর বাবা মানে ঘরে ছিল না, ওর বাবা ওকে কিনে দিয়েছে। তো যাই হোক, দেখো এখন বিকেল হয়ে গিয়েছে, সমস্ত কাজ কমপ্লিট করে মুখ হাতে জল দিয়ে চলে এসেছি আমাদের ঘরে। এখনও না দোকান খোলা হয়নি, তো একটু পরে দোকান খুলবো। তো ভাবলাম মাথাটা একটু আঁচড়ে নিই। আর দেখো এটা না একটা দিদার সম্পর্কে হয়, আমাদের পাড়ারই। তো ওনার ছেলে না মানে ছেলে বউরা না খেতে দিতে চায় না, উনি না এখানে সেখানে চেয়ে চিনতে খায়। আমার কাছে না প্রায় সময় আসে দুটো খাওয়ার জন্য। তো তার জন্য না আমার তো ভাত ওই ঘরে থাকে না, ভাত থাকে আমাদের ওই বাড়িতে। তো এর জন্য ওনাকে মুড়ি আর একটু তরকারি ছিল, ওনাকে দিয়ে দিলাম, উনি খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর এখন দেখো সন্ধ্যাবেলা না তোমাদের দাদাভাই তো রাজস্বী সোনার জন্য এই বিস্কুটটা এনে দিয়েছে। তো জানি না কোনো দিন খায়নি কেমন খেতে, তো এনে দিল, এটা প্রথমবার খাবো। তো রাজস্বী সোনাকে না পড়তে দিয়ে এসেছি, তো পড়তে গিয়েছে, এখনও বাড়ি আসেনি। তো আমার ছোটো বোনকে বলেছি ওকে নিয়ে আসার জন্য, তো নিয়ে আসবে। তো দেখো, আর এখন না সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেক রাত, তো এখন বাজে না 10টা। তো তোমাদের দাদাভাই ফুচকা বিক্রি করতে গিয়েছিল, চলে এসছে। বাড়ি এসে না তো আমরা মুড়ি খাওয়া হবে, তো তার জন্য তো ফুচকার যে আলু সিদ্ধ না বেশি হয়ে গিয়েছে দুটো। তো তোমাদের দাদাভাই বললো চপ এনেছি, তো চপ দিয়ে আলু ভাতটা মাখা হোক, তাই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মানে আলু ভাতাটা মেখেছি। আর রাজস্বী সোনার জন্য লঙ্কা ছাড়া আমি ওর জন্য একটু তুলে রেখেছি, তো ওকে পরে খাইয়ে দেবো। তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিই, কারণ ও বলছে ভীষণই খিদে পেয়েছে, তাই ওকে আগে দিয়ে দেবো। তো রাজু সোনা না ভীষণই বদমাইশি করছিল, তো ওদিকে মানে ফোনে গেম খেলছে। তো পড়তে গিয়েছিল, পড়ে টড়ে এসে না ওকে মানে দুধ বিস্কুট খাইয়েছি না, ও এখন খাবে না, তো কিছুক্ষণ পরে ওকে খাইয়ে দেবো। তো দেখো আমি আর তোমাদের দাদাভাই আগে খেয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এই এতটা পর্যন্ত। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। তোমরা সাপোর্ট না করলে কীভাবে আমি এগিয়ে যাব বলো? তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তো তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ।